কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দোয়া করি আল্লাহ আপনাদের আমাদের সবাই সহি সালামত সুস্থ মতো রাখুন ভাই, সুস্থতা বড় নিয়ামত, সবাই সবার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
এখন দেখাবো কাকু একটা P T Z camera, wifi P T Z.
P T Z, কোন ব্র্যান্ডের?
অনেকে তো মনে করেন যে নে ইয়া ওই ওয়াইফাই দিয়ে একটা ক্যামেরা মাছের ঘের পুকুর বাড়ি উঠানে লাগাইতে চায়, তাদের জন্য এই ক্যামেরাটা খুব ভালো, ভীষণ কোম্পানি ব্র্যান্ডের ক্যামেরা ভাই।
হুম হুম ভীষণ।
এটা ঘুরাই ঘুরাই দেখতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি মোবাইলে ঘুরাইতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এটা ডে নাইট কালার, দিনে রাতে চব্বিশ ঘন্টা রঙিন।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা খুবই ভালো একটা ক্যামেরা দেখেন ভাই, খুব সুন্দর একটা ক্যামেরা।
হুম হুম
হ্যাঁ, আপনি আমেরিকা বসে রয়েছেন, ঘুরে ঘুরে দেখতে পারবেন। এটা অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা দাম।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ফোর কে রেজুলেশন একটা camera, day night colour audio সহ ছাব্বিশশো পঞ্চাশ টাকা, কত কম ভাই।
চমৎকার কাকু, আসলে জি।
আমরা নিজেরা ইনপুট করি তো, এই জন্য আমরা কমে দিতে পারি আপনাদের সবার জন্য।
অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে ভাই একদম সহজ, আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন ভাই, আপনার টাকা খাবো না, দোয়া করেন নয়তো আরাম না খায়। কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা মাল হাতে পূজা পায়ে দিয়ে দিবেন। আর রাস্তায় যদি মাল কোনো ভাঙে বা কোনো ক্ষতিগ্রস্তের দায়িত্ব আমাদের, আমরা চেঞ্জ করে দিব আপনাকে। আর এক বছর তো ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি।
ওকে, শোরুমে এক বছর ওয়ারেন্টি পাওয়া যাবে। শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
পঞ্চাশ নম্বর জাতীয় মসজিদ ক্যামেরা নিচে ক্যামেরা ভিশন, এক নম্বর গলি। আর আমাদের আমাদের ওপেন থাকবে আপনার প্রত্যেকদিন শুক্রবার ছাড়া প্রতিদিন দশটা থেকে আটটা পর্যন্ত, আর শুক্রবার আমাদের অফ।
এখানে আসলে বাবুল পেয়ে যাবে।